আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। বা'দ, ফান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু أن النبي صلى الله عليه وسلم قال: تعوذوا بالله من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. متفق عليه. সম্মানিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন আর তিনি বলতে বলেছেন দোয়াটি, যা একটু আগে আমি পাঠ করে শোনালাম। অনুবাদ হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাআওয়াযু বিল্লাহি মিন জাহদিল বালায়ে ওয়া দারাকিশ শিকায়ে ওয়া সুইল কাদায়ে ওয়া শামাতাতিল আদা। তোমরা আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করো জাহদুল বালা থেকে এবং দুর্ভাগ্যতা থেকে এবং ফায়সালার মন্দ থেকে, আল্লাহর ফায়সালার মন্দ থেকে, ওয়াসুইল কাদায়ে ওয়া শামাতাতিল আদা, এবং দুশ্মনের মুখ হাসি থেকে, দুশ্মনের উল্লাস থেকে, আনন্দ উল্লাস থেকে পানাহ চাও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে এই জিনিসগুলি থেকে পানাহ চাইতে বললেন কেন? আসলে এগুলি কি জিনিস একটু আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাআওয়াযু বিল্লাহি মিন জাহদিল বালা, তোমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো জাহদুল বালা থেকে। জাহদুল বালা মানে কঠিন মুসিবত, কঠিন পরীক্ষা, যেটা বহনে অনেক কষ্ট, মাত্রাতিরিক্ত কষ্ট হয়, অসম্ভব হয়ে যায় ওই কষ্টকে বহন করা, যার ফলে মানুষ অনেক সময় মৃত্যুকে কামনা করে বসে বা অনেক সময় মূর্খ হওয়ার কারণে আত্মহত্যা করে বসে। যেমন কোনো কোনো আলেম ব্যাখ্যা করেছেন, জাহাদুল বালা হলো কিল্লাতুল মাল ওয়া কাসরাতুল আয়াল, মাল অল্প থাকা, সম্পদ অল্প থাকা আর বেশি সদস্য থাকা পরিবারের, মানে পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি কিন্তু তাদের ভরণ পোষণের ব্যবস্থা নাই, একেবারে সংকীর্ণময় ব্যবস্থা, যার ফলে না নিজের পেটে ভাত দিতে পারছে, খাদ্য দিতে পারছে, না স্ত্রীর না সন্তানদের, এক কথায় ভরণ পোষণের টান পড়ে তার জিন্দেগিটা বেকার হয়ে যাচ্ছে।
আবার জাহাদুল বালা বলতে এটাও হতে পারে যে এমন ঋণে জর্জরিত হয়ে গিয়েছে যে চতুর্দিক থেকে তারা ঋণের তাগাদা করছে, কিন্তু ঋণ দিতে পারছে না, ঋণ শোধের কোনো ব্যবস্থা নাই, আর চারিদিক থেকে তাকে সর্প দংশন করার মতো দংশন করছে, মানে তাগাদা করছে তাদের ঋণ, যাই আমাদের ঋণ কবে দিবে, কবে দিবে আমাদের, কবে আমাদের ঋণ পরিশোধ করবে, এভাবে কতদিন চলবে, অথচ তার কাছে এটা পরিশোধের কোনো ব্যবস্থাই নাই। অথবা এমন অসুখ যে অসুখ সহ্য করা তার ক্ষমতা নেই, তখন আল্লাহর কাছে আশা করে যে আল্লাহ তুমি আমার মৃত্যুটা দিলেই মনে হয় ভালো হতো। এক কথায় বড় বড় বিপদ থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পানাহ চাইতে বলেছেন। তো এগুলো হলো জাহদুল বালা, মানে এমন বালা, এমন মুসিবত যা বহন করতে অনেক কষ্ট হয়, সাধ্যের বাইরে চলে যায়, এরকম মুসিবত থেকে পানা চাইতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে। দারাকে শেকায়ে, শেকা, শেকা মানে হতভাগ্যতা পাওয়া থেকে, মানে হতভাগ্যতার কবলে পড়া থেকে। শাকা মানে কি? শাকা এটা আরবি শব্দ, এর বিপরীত সাআদা। শাকা মানে হতভাগ্যতা, আর সাআদা মানে সৌভাগ্য। তো হতভাগ্যতা দুইভাবে হতে পারে, দুনিয়ার হতভাগ্যতা, আখিরাতের হতভাগ্যতা। শাকা মানে এমন কিছুতে পড়ে গিয়েছে যেগুলি বলা যেতে পারে তাকে শাকি বানিয়ে দেবে দুনিয়াতে, যেমন পেটের দায়ে চুরি করে বসা, ডাকাতি করতে যাওয়া, অথবা শিরকে লিপ্ত হয়ে যায়, হঠাৎ করে আকীদা পরিবর্তন হয়ে গেছে, মাজার পূজারীদের সাথে উঠবস করতে করতে মাজার পূজারি হয়ে গেছে, বলছে কেউ ফেরে না, খালি হাতে খাজা দরবারে। এগুলো হচ্ছে শাকা, অনুভাবে পাপে জড়িয়ে পড়া, বড় বড় পাপ চর্চা করা, যেমন শিরকের কথা বললাম, শিরিক, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ ইত্যাদির বিষয়ে কোনো তোয়াক্কা না করে এগুলিতে লিপ্ত হওয়া। তো এগুলো হলো দুনিয়ার শাকা। কোনোভাবে ভাত কাপড়ের টান পড়ে, এটাও ধরা যেতে পারে শাকা ও দুনিয়া। আর শাকাউল আখিরাহ, পরকালের শাকা, হতভাগ্যতা হলো জাহান্নামে যাওয়া, কবরে, হাসরে, সব জায়গাতে ধরা খাওয়া, সব জায়গাতে আটকে যাওয়া, আর শেষ ঠিকানা হলো জাহান্নাম। তো এটাও একটা শাখা। দেখেন, এটা শাকা উল আখিরাহ, আখিরাতের হতভাগ্যতা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হতভাগ্যতা থেকে, হতভাগ্যতার কবলে পড়া থেকেও পানাহ চাইতে বলেছেন। আর হতভাগ্যতা বুঝতে পারলেন যে দুনিয়ার হতভাগ্যতা, আখিরাতের হতভাগ্যতা। দুনিয়ার হতভাগ্যতা বুঝতে পারলেন যে হারামে লিপ্ত হওয়া, শিরক উপরে লিপ্ত হয়ে যাওয়া, ইমান হারিয়ে ফেলা, ইমানিয়াতের বিষয়ে সংশয় স্থাপন করা যে এটা কেন এরকম, ওটা কেন এরকম, ইসলামে কেন এরকম নিয়ম রেখেছে যে স্বামী দ্বিতীয় স্ত্রী, তৃতীয় স্ত্রী, চতুর্থ স্ত্রী গ্রহণ করতে পারবে, এগুলো সবই কি শাকা, দুনিয়ার ভেতরে শাকা, মানে ইসলাম নিয়ে কনফিউশনে থাকা বা বড় বড় পাপে পড়ে যাওয়া, অথচ সেটাকে কিছুই মনে করছে না। আগে ভালো ছিল, হঠাৎ করে ডাউনে চলে গিয়েছে। তো যাই হোক, এগুলো সবই শাকা। আর বিপরীত হলো সাআদা, সৌভাগ্য, মানে ইসলামের অনুশাসনে পরিচালিত হওয়া, দুনিয়াতে যা যা চেয়েছিল বৈধ সব পেয়ে যাওয়া, ঘর পেয়েছে, নারী পেয়েছে, বাড়ি পেয়েছে, সুন্দর সুন্দর সন্তান সন্ততি পেয়েছে, চক্ষু ঠান্ডাকারী, এগুলো দুনিয়ার কি? দুনিয়ার সাআদা। তারপরে তার কোনো অভাব নেই, যা ইচ্ছা হাতের নাগালে পেয়ে যাচ্ছে, আর্থিক সচ্ছলতা রয়েছে, এগুলো সব শাকা সাআদাতুদ দুনিয়া। আর সাআদাতুল আখিরা, কবরে হাসরে সর্বস্থলে কি তার শুভ সংবাদ, ফেরেশতারা তাকে রিসিপশন করে নিয়ে যাবে, কবরেও তাকে স্বাগত জানাবে, হাসরেও স্বাগত জানাবে, আর শেষ ঠিকানা সেখানেও ফেরেশতারা তাকে রিসিপশন করবে, সালাম দিয়ে জান্নাতে প্রবেশ করতে বলবে। এটা হলো সাআদাতুদ দুনিয়া ওয়াল আখিরা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাকা থেকে পানাহ চাইতে বলছেন। শাকার অর্থ তো বুঝতে পারলেন, হতভাগ্য থেকে পানাহ চাইতে বলছেন। এবং হতভাগ্যতা কীভাবে হতে পারে সেটা তো উদাহরণস্বরূপ বুঝতেই পারলেন। সুইল কদা, আর একটা বিষয়তে পানাহ চাইতে বলছেন সুইল কদা, মানে মন্দ ফায়সালা, ফায়সালা মন্দ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে ফায়সালা করেন তার সবটুকুই মঙ্গলময়, কল্যাণকর। কিন্তু বান্দার ক্ষেত্রে কোনো সময় এই ফায়সালা কী হয়ে যায়? হ্যাঁ, ক্ষতিকর হয়ে যায়। তার এই ফায়সালা তার মানে তাকে বিপদে ফেলে দেয়, এক কথায় অনেক সময় সহ্য করতে না পেরে কুফরি করে বসে, এরকম হতে পারে। তো ফায়সালার মন্দ থেকে পানা চাওয়া হবে, চাইতে বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে পানা চাইলে হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যে যদি কিছু লেখেও রাখেন হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার ফলে তার এই ভাগ্যটাকে সৌভাগ্যে পরিণত করে দিতে পারেন। আর সহিহ হাদিসে এসেছে লা ইয়ারুদ্দুল কাদরা ইল্লা দোয়া, দোয়া ছাড়া তাকদীরকে পরিবর্তন করতে পারে না। তো এইভাবে দোয়া করলে হয়তো বা তার ভাগ্যে যেটা লেখা রয়েছে অনিষ্ট, সেটা থেকে রক্ষা পাবে। এক কথায় আল্লাহর ফায়সালা কোনো অনিষ্ট নেই, তবে বান্দার উপরে যে ফায়সালাটা পড়ে সেটা বান্দার ক্ষেত্রে কোনো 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 সময় তার জন্য ক্ষতিকর হয়ে যায়, তার জন্য কষ্টকর হয়ে যায়। তবুও যদি সে ইমানের সাথে এগুলো গ্রহণ করে নেয়, বরণ করে নেয় এবং মন্দ ফায়সালাকে প্রতিহত করার চেষ্টা করে সাধ্য মতো কোরআন সুন্নাহ মোতাবেক, তাহলে সে কারণে সে নিন্দিত হবে না অবশ্যই। তো যা হোক, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্দ ফায়সালা থেকে পানাহ চাইতে বলেছেন। তা আমরা চাইব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই ফায়সালাগুলি গ্রহণ করা সহজ করে দেবেন, বা ফায়সালাটাকেই তিনি সহজ করে দেবেন, বা মন্দ ফায়সালা থেকে থাকলে আমাদের উপর সেটাকে আল্লাহ সরিয়ে দেবেন দোয়ার ফলে, এই জাতীয় দোয়ার ফলে। তো এটাকে বলে সুউল কদা, মানে ফায়সালার অনিষ্ট থেকে, তাকদীরের অনিষ্ট থেকে বলা যেতে পারে। যদি আল্লাহ নির্ধারণে কোনো অনিষ্ট নাই, কারণ যে কোনো বিপদ আপদ তার ভিতরে কিছু কল্যাণ আছে না, ধৈর্য ধারণ করলে আল্লাহ নেকি দিবেন, তাহলে তো তাকদীরেও কোনো মন্দই আমরা দেখছি না। কিন্তু বান্দার দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে দেখা যায় যে এই ফায়সালাগুলি অনেক সময় মন্দ হয়ে থাকে বা অকল্যাণকর মনে লাগে। তো যা হোক, ফায়সালার অকল্যাণ থেকে পানা চাইতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাস্টে কি বলেছেন? ও শামাতাতিল আদা, দুশ্মনের মুখ হাসি থেকে, দুশ্মনের উল্লাস করা থেকে। এটা অবশ্যই একটা মানসিক মানে বলতে বলে পরাজয় বলা যেতে পারে যে আপনার দুশ্মন হাসবে এমন কিছু কাজ হয়ে গেছে বা এমন কিছু পতিত হয়েছে আপনার উপরে যে দুশ্মন হাসবে। তো দুশ্মনের মুখ হাসিলা বা দুশ্মনের হাসা উল্লাস করা, এটা অনেক বেদনাদায়ক, কষ্টদায়ক। কেউ চায় না যে তার দুশ্মন তাকে দেখে হাসুক, উল্লাস করুক, বরং তার দুশ্মনকে এমন কিছু দেখাতে পছন্দ করে যার দরুন তার দুশ্মনকে হয়তো খারাপ লাগবে, কিন্তু তাকে মন্দ অনিষ্ট করলে তার দুশ্মন হাসবে বা এমন কিছু করে বসবে যার ফলে তার দুশ্মন হাসবে, উল্লাস করবে, ট্রোল করবে। এগুলি আসলে সত্যিকার অর্থে মানসিকভাবে বিধ্বস্ত করে তোলে ব্যক্তিকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শামাতাতুল আদা, দুশ্মনদের মুখ হাসা থেকে, উল্লাস করা থেকে পানাহ চাইতে বলেছেন। তো যদি আপনি পানাহ চান তাহলে আশা করি আপনাকে রক্ষা করবেন, আপনাকে আমাকে রক্ষা করবেন। যদি আমরা দুশ্মনের মুখ হাসিলা থেকে, তাদের হাসি উল্লাস থেকে পানাহ চাই, আল্লাহ রব্বুল রক্ষা করবেন। এবং এমন কোনো সিচুয়েশনে ফেলবেন না যার ফলে দুশ্মন মানে হাসি তামসা উল্লাস করার সুযোগ পেয়ে বসে। তো বন্ধুরা, আসলে এই দোয়াটি অনেক সুন্দর, বুখারী মুসলিম হাদিসে বর্ণিত হয়েছে। তো এই দোয়াটি আমরা সালাতের ভিতরে করতে পারি, সালাতের বাইরে করতে পারি। এক কথায় অনেক সুন্দর দোয়া, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করতেন, তিনি নিজেও করতেন, যদিও আল্লাহ রাব্বুল আলামিন তাকে সংরক্ষিত রেখেছিলেন। তো আমাদের এই দোয়াটি আরও বেশি বেশি করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাহাদুল বালা, দারাকুশ শিকা ওয়া সুইল কাদা, সুউল কাদা ওয়া শামাতাতুল আদা থেকে রক্ষা করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।